হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করলাম। মন মেজাজ একদমই ভালো নেই গো। তারপরে বলবো তুমি তো বেশ সেজে গুজে রয়েছো। মন মেজাজ ভালো নেই তো কি হচ্ছে, সেজে গুজে থাকতে হবে না? বাড়ির বউকে সবসময় সেজে গুজে থাকতে হয়, আর কিছু মানুষ জ্বলবে, সেটা তোমরা একটু বুঝে নাও, ঠিক আছে? পরে বলছি। এরকম ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে ঝুড়ি ঢাকা দিয়ে দিয়েছি। এখন এদিকে সবজিও কাটা হয়ে গেছে, এই যে ফুলকপি টমেটো কেটে নিয়েছি, চাটনি। এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে গামলাতে, ডালটা ফোড়ন দেবো, আর এসবই রান্না হবে। ভালো লাগছে না বিশ্বাস করো আজকে, মানে যতই করো বাড়ির জন্য তোমরা মানে মেয়েরা যতই খেটে মরো তাও নাম পাওয়া যাবে না, ঠিক আছে? তাতে তোমরা শ্বশুরবাড়ির জন্য খাট, মানে শ্বশুরবাড়িতে শ্বশুর শাশুড়ির জন্য করো, ননদের জন্য করো, ভাসুর দেওয়ারের জন্য করো, তাও নাম পাবে না, ঠিক আছে? আর বাইরের লোকের যতই করো, বাইরের লোকের তো নাম পাবেই না। উপকার উপকারটা নেবে, তারপরে বাঁশটা কিন্তু বাইরের লোকে ভালোই দিতে পারে। এই হচ্ছে বিষয়। ওই জন্য আজকে না ব্লগ করতে ইচ্ছা করছে না, অন্যদিন আগের দিন ব্লগ করে রাখি। কালকে তোমরা ব্লগটা দেখেছো, আগের দিনের ব্লগটা কালকে দেখেছো, আর আজকের ব্লগটা আমি মানে কাল মানে আজকে যে ব্লগটা দেবো কালকে সেটা আমি কিচ্ছু করিনি। মন মেজাজ ভালো ছিল না, বৃহস্পতিবার দিনে ব্লগটা তো শুক্রবারে দেখার কথা তোমাদের, বাট সেটাই করিনি। আমি ভেবে দেখছি যে যতই মানুষের জন্য করি না কেন, মানুষ ঠিক তোমার বদনাম করবে, এটা সত্যি কথা। আমি দেখছি মানুষের জন্য তুমি যতই করো না কেন, যদি জীবনটাও দিয়ে দাও তাও নাম পাবে না, এটা বাস্তব কথা। তাই আমি তোমাদেরকে একটু শেয়ার করলাম। কিছু কিছু বিষয় থাকে বুঝে নিতে হয়। আর বাড়ির বউ যদি একটু সেজে গুজে থাকে না, তাহলে বাড়ির কিছু সদস্যদের খুব জ্বলন ধরে। তার মধ্যে রাইবাঘিনী ননদিনীগুলো যেগুলো আছে, ননদিনী ধরো, আর শাশুড়ির মাথা হয়তো হয়তো খারাপ হয় না, শাশুড়ির জ্বলন ধরে না, কিন্তু এই যে রাইবাঘিনী ননদিনীগুলো শাশুড়ির মাথা খায়। এবং কিছু কিছু শাশুড়ি আছে মেয়েদেরকে বলে, এই শ্বশুর বাড়িতে ওটা মানে শাশুড়ি কিছু বলে একদম এক কাপ চাও দিবি না, জলও দিবি না, চলে আসবি বাবার বাড়িতে। কিন্তু সেই বাড়ির বউটা যদি একটুখানি শাশুড়িকে এদিক থেকে ওইদিক মানে একটু সেবা যত্নের ত্রুটি হয়তো, কথার একদম শেষ থাকে না, বুঝে পায় না নিজের বাড়ির মেয়েটা মেয়ে আর পরের বাড়ির মেয়েটা মেয়ে নয় না। মেয়েকে শিক্ষা দিচ্ছ, নিজের শাশুড়িকে দেখবি না, আর তুমি কি করে আশা করো যে ছেলের বউয়ের কাছ থেকে সেবা পাবে? এইসব সমাজে চলছে বন্ধুরা। কিছু কিছু ধ্রুব সত্যি কথা বলে দিই বলে আমার সাথে মানুষের পটে না, পড়লো আর না পড়লো আমার ঘন্টা খারাপ পড়ে। তো যাই হোক, রান্না বান্না শুরু করি। আজকে ভিডিওটা বেশি বড় করতে পারবো না, কেননা আগের দিন ব্লগ করে রাখলে কি হয়, আমি এডিট করে তোমাদেরকে দিতে পারি, আর আজকে তো সেটা হয়নি। ছোট্ট ভিডিওর মাধ্যমেই তোমাদের সামনে এটা। মন মেজাজ ভালো নেই গো, একদম ভালো নেই। যতই করছি দেখছি মানুষের জন্য, ঠিক সামনে দেখাচ্ছে ভালো মানুষই, পেছনে নিন্দা করছে। এটা হলো বাস্তব কথা, ঠিক আছে? পেছনে নিন্দা করছে, আবার যাদের কাছে নিন্দা করবে তারা এসে আবার বলে দেয়। এটাই হলো গন্ডগোলের মাথা। মানে শুনছে, যখন নিন্দা করছে বাড়ির লোক বলো বা বাইরের লোক বলো, তখন যে ব্যক্তিটা শুনছে তখন বলতে পারছে না, এই আমাকে লোকে নিন্দা করো না তো, তোমার বাড়ির নিন্দা করো না তো, শুনে নিয়ে আবার এসে লাগাচ্ছে। মানে বিশ্বাসঘাতকের ঘাতক। মানে এদের সাথে কি কোনো মন খুলে শান্তি করে কথা বলতে পারবে? একদম পারবে না। এই যে যারা লাগান ভাজান করো তারা একটু শান্তি করে, যাদের সাথে লাগান ভাজান করো বলো না, তারা এসে আবার সব বলে দেয়। তোমাদেরকে আমি অ্যালার্ট করলাম, অন্য কেউ হলে অ্যালার্ট করতো না, বুঝেছো? আপদ বিপদ নিয়ে ঘর, সারা জন্ম জ্বলে মর, এই হয়েছে আমাদের সমাজের নীতি। যতই করো না কেন নাম তুমি পাবে না। যে কথা আছে না, যতই দাও ততই চায়, পোষায় আর না। দেওয়ার একটা সিস্টেম থাকে, তো এটাই, যতই করি মন আর পাবে না, করার তো একটা সিস্টেম থাকে, তাই না? আমরা সিস্টেমের বাইরে যে মানে অতিরিক্ত করে ফেলি, এটাই বাস্তব কথা। এটা যদি বাড়ির মানে বাড়ির লোকের জন্য করি, মানে নিজের রক্তের লোকের জন্য করি, তাও তারা কখনো বদনামও করবে না, ঠিক আছে? তাদেরকে যদি নুন ভাতও খাওয়াই সেটাও বদনাম করবে না। আর পরকে যদি নুন ভাত কেন, মাটন বিরিয়ানি পোলাও খাসির মাংস মানে যা খুশি খাওয়ায়, তারা বাইরে গিয়ে বদনাম করবে, আরে মাংসটা সেদ্ধ হয়নি, আর রাঁধতে পারে না। এটাই, ওই জন্য নিজের রক্তের আর পরের রক্তের তফাৎ থাকে, পার্থক্য থাকে। নিজের রক্ত নিজেরই হয়, পর পরই হয়। শাশুড়ি কখনো মা হতে পারে না, আর মা কখনো মানে কি জানো, হ্যাঁ বৌমা কখনো শাশুড়িকে মা বলতে পারে না। কি করে বলবে বৌমা, কি করে বলবে বলো তো? কিন্তু বৌমাদের কাছে প্রচুর ডিমান্ড, কিন্তু নিজের মেয়েদের কাছে এত ডিমান্ড নেই। নিজের মেয়েকে খুব শিক্ষা দেবে, এই শ্বশুর বাড়িতে সংসার করতে হবে না, এই শাশুড়িকে চা দিবি না, শ্বশুর শাশুড়ি মরবে যখন তখন সংসার করবি, বাড়িতে বসে থাক, ঠিক আছে? আবার ননদগুলোর আবার গলা কি, হ্যাঁ আমার বাবার বাড়িতে আছে, আমার বাবার ঘরে আছে, আমার মায়ের ঘরে আছে, আমার দাদার ঘাড় মটকিয়ে খাচ্ছে, এরকম করে ঝগড়া। কিন্তু সেও যে তার স্বামীর ঘাড় মটকিয়ে খাচ্ছে সেটা ভুলে যায়। স্বামীটাও তো পর, তাই না? তার দাদার যদি বাড়ির বউ খায় খুব চলো, হ্যাঁ বৌদিকে এত দামি শাড়ি দিল, বৌদিকে এই দিল, উম আমার দাদাকে একদম আরে কি বশ করে দিয়েছে, ঠিক আছে? বউ ভেরুয়া হয়ে গেছে, মানে যা না তাই বলবে, কিন্তু তার স্বামীটা মানে ননদের বরটাও যে সেটাই করে, ভুলে যায়। তো যাই হোক বন্ধুরা, কিছু মনের কথা আরো বলার ছিল, কিন্তু আমার টাইম নেই বলার। এই কিছু কিছু শ্বশুর শাশুড়ি মানে শাশুড়িগুলো আছে, মানে ননদরাই মাথাটা খেয়ে নেয়। শাশুড়িরা ঠিক থাকতে চায়, বৌমাদের সাথে ঠিক চলতে চায়। ওই যে ননদগুলো আছে, যেই বাড়িতে ননদ আছে হাড় মাস খেয়ে নেওয়া, কিন্তু সব বাড়িতে কিন্তু ননদ এরকম হয় না। আমিও ননদ, হ্যাঁ আমার আমারও তো ভাই আছে, কিন্তু কই আমরা তো যে আমার মায়ের মাথা খাচ্ছি না, উল্টে আমার মাকেই বলি হ্যাঁ ভালো করে থাকবে, পরের বাড়ির মেয়ে, নিজের মেয়েকে যেমন দেখো পরের বাড়ির মেয়েকেও দেখবে, উল্টে আমরা মাকে বলি। আর এইদিকে দেখি সব উল্টো। তো চলো বেশি কথা আর বলবো না, রান্নাটা স্টার্ট করি, কেননা দেরি হয়ে গেল জানো তো। রান্নাঘর দৌড় পরিষ্কার করা, আর এদিকে হাওয়া দিচ্ছে, জম্মের হাওয়া, কারেন্ট চলে যাচ্ছে, একটার সময় কারেন্ট আসছে। এটা সত্যি কথা বন্ধুরা, মানে মাথা ধরে যাওয়ার মতো বিষয়, এই একটা সপ্তাহ ধরে চলছে। তো দেখি কতদিন চলতে পারে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আমার সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।